জসিম ভাই কিন্তু পোমা মাছ নিয়ে আছে, এই যে বাছাইকৃত পোমা, বড় বড়। কত টাকা কেজি?
দুশো টাকা কেজি।
দুশো। এই বড়টা একটা সাইজে কতটুকু হবে?
বড়টা দশটা কেজি হয়।
দশটা পোমায় এক কেজি হবে, তাহলে একটায় একশো গ্রাম করে আছে, তাই তো? আর এর পাশে এটা একশো ষাট।
একশো ষাট।
প্রিয় দর্শক, একদম পোমা মাছের মেলা কিন্তু চলমান রয়েছে আজকেও। এই যে এখানেও সামুদ্রিক মাছ আছে, লট্টিয়া আছে, বইরে গেছে। বইরে গিয়ে কত?
বৈরাগী একশো আশি টাকা,
একশো আশি। লট্টিয়া।
লট্টি একশো টাকা কেজি।
বাহ, পোমা কত বিক্রি করেন?
তোমার দুশো একশো আশি,
দুইশো একশো আশি। এরপরে ফাহা
আর দুশো বিশ, দুশো।
বাহ, আরে এখানে কি ডাকছে? রামসুস কত?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
বাহ, এই যে এইটা তিনশো পঞ্চাশ টাকা কেজি তাপসী মাছ। কারণ কি?
এটা ট্রলারের মাছ, এই জন্য দাম কম।
এই জন্য দাম কম। মাছ কি নষ্ট নাকি আবার?
নষ্ট নাই, নষ্ট নাই,
নষ্ট না, একদম তাজা বলছে, কিন্তু কালার গেছে। আহ তিনশো পঞ্চাশ করে বিক্রি করছে তাপসী মাছ। আর এই কোনারে উপমা মাছের মেলা কত কেজি?
একশো টাকা।
একশো টাকা কেজি পোমা। তো পোমা মাছের সিজন কিন্তু আজকে পর থেকে আস্তে আস্তে কমে যাবে। এই কর্নারে কিন্তু চাষের মাছটা বেশি থাকে। এছাড়াও যে গরিবের দোকান রয়েছে সেইটা এই পাশে। আপনারা বগুড়া বাজারে যারা নিয়মিত আসেন তারা জানবেন। আর এছাড়া যারা রয়েছেন তাদের জন্য আমন্ত্রণ জানাচ্ছি সুশৃঙ্খল এই বাজার ব্যবস্থাপনায়। কি
তাজা পোমা ডাড়ি এদিকে।
পোমা ডাডি, পোমা কত?
বোমা দুশো টাকা কেজি, গাড়ি তিনশো বিশ।
আর ডাডি তিনশো বিশ। তো সন্ধ্যার পরপরই আসলে বাজারে একটা তীব্র ভিড় পড়ে যায়। জানেন সবাই যে যত তাড়াতাড়ি মাছ বিক্রি করা যায় তত কিন্তু বিক্রেতার জন্য ভালো। আবার অন্যদিকে ক্রেতা যারা রয়েছে তারাও তরতাজা মাছ খোঁজে। আমরা রয়েছি এই যে আবুল ভাইয়ের দোকানে। আবুল ভাইয়ের ভিডিওটা ব্যাপক ভাইরাল হয়েছে। বগুড়া মাছ বাজার এরকম অসাধারণ অসাধারণ পাইকার রয়েছে, স্মার্ট সুদর্শন বালকও রয়েছে। আমরা তাদের দেখানোর চেষ্টা করব। তাপসী মাছ কত?
তাপসী মাছ ভাই চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি ভাইয়া, চারশো চারশো।
আর এই যে এটা,
আর হলে ডাডি মাছ পাঁচশো টাকা কেজি, আর পোমা চারশো আর তিনশো পঞ্চাশ, দুশো টাকা নিলে একশো আশি টাকা রাখা যাবে।
হ্যাঁ পোমা, পোমা এইটা কত? আর এই ডাডি এটা এটা চারশো।
জি, ডাডি এটা চারশো আর এই সাতশো।
বা এই এই যে আবুল ভাইয়ের এটা কত?
ভাই দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। পা মাছও আছে। ও ভাই, নিজে নিচে তো গুড়িতে দিয়েছেন নাকি?
না না না, একটা একটা মেলে মেলে দেয় বেশি।
হ্যাঁ, মেলে মেলে দেয় বেচতে। এই মাছ যাতে সুশৃঙ্খল ভাবে দেখা যায় সেজন্য কিন্তু একটা সুন্দর একটা আর্টিফিশিয়াল আর্ট তৈরি করার জন্য মাছটা সাজ করবেই, তাতে যে পাইকারি হোক না কেন।
নাকি? এই যে এখানেও কিন্তু বড় মাছ আছে। কত কেজি?
ভাইয়া দুইশো ষাট টাকা কেজি। এটা বড়,
কম হবে না? কম হবে না?
আড়াইশো পর্যন্ত রাখা যাবে।
আড়াইশো। প্রিয় দর্শক, একটা কথা কিন্তু বারবার বলছি, বরগুনা মাছ বাজার নয়, সকল বাজারই আপনি মাছ ক্রয় করবেন এবং সেই মাছ দেখে শুনে বুঝে বাছাই করে ক্রয় করবেন, কেননা মাছ পচনশীল বস্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। তো বিক্রেতারা সবসময় তার কৌশল অবলম্বন করে তার কাঙ্ক্ষিত ব্যবসা সে করেই ছাড়বে, এমনটা কিন্তু টার্গেট থাকে। সে কারণে ক্রেতারা সবসময় আপনার মাছটি একদম সরাসরি হাত থেকে ধরে দেখে শুনে তারপরে নেবেন নাকি? হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
এখন এই ফাঁকা কত?
ভাই পাঁচশো তিনশো।
এই পাঁচশো কেন?
সাইজ বড়।
আর এটা এই নিচে কি বড় সাইজ দেখাও একটু নিচে।
তিনশো।
হ্যাঁ তলে একটা লাড়া দাও, লাড়া দাও, লাড়া দাও, একদম ফাঁক করিয়ে দাও। এইটা পাঁচশো, কি কয় ফাহা পাঁচশো। আর এই যে পোমা এত বড় বড় তাপসিও আছে, এটা কত?
সাড়ে তিনশো।
কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা ঠিক আছে। ইলিশ আছে তো ভাইয়া? ইলিশ কত?
এক হাজার টাকা কেজি।
এক হাজার। কত গ্রামের একটা?
চারশো আছে, সাড়ে চারশো, তিনশো,
চারশো গ্রামের ইলিশ আছে, তিনশো গ্রামের আছে। পাঁচশো গ্রাম কত টাকা বিক্রি হয়?
ষোলোশো।
এটা কাতল দেখা যাচ্ছে, এটা কি নদীর?
অরিজিনাল নদী।
কত কেজি?
কেজি সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। আর এখানে এটা
কেজি সাতশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। দাবা কত?
যাবা সাড়ে চারশো।
সাড়ে চারশো। আরে বর্মের দ্বারা ইলিশ আছে তো। এ বর্মেয়া, এ কি ঝাটকা নাকি?
এটা ঝাটকা।
আচ্ছা এটা ঝাটকা বর্মেয়া?
না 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 না,
দেখি তো মাইপে দেখাও তো কতটুকু আছে।
এটা তিনশো তিনশো।
হ্যাঁ দেখাও, এটা নয় ইঞ্চির ওভার আছে কিনা দেখাও। হ্যাঁ বারো ইঞ্চি আছে। বা তাইলে তো ঝাটকা না। এটা ওখানে রাখো, কত গ্রাম আছে দেখি। এই যে রাখো এখানে সোজা সোজা। এই।